নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ পহেলা ডিসেম্বর দু সোমবার। বাজার আজ এক অদ্ভুত খেলা দেখালো। সকালে বাজার খুলল সর্বকালের সেরা উচ্চতায়, কিন্তু দিন শেষে বন্ধ হল লালে। একদিকে দেশের জিডিপি গ্রোথ আট দশমিক দুই পার্সেন্ট ছুঁয়েছে, যা এক কথায় দুর্দান্ত। অন্যদিকে টাকার দাম রেকর্ড নিচে, আর FIIs বা বিদেশি বিনিয়োগকারীরা ক্রমাগত শেয়ার বিক্রি করে চলেছে। এই জটিল পরিস্থিতিতে একজন বিনিয়োগকারীর কি করা উচিত? আসুন এই পুরো বিষয়টা গভীরে গিয়ে বিশ্লেষণ করি।
একদম ঠিক। আজকের আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা ডেটা দিয়ে বোঝার চেষ্টা করব যে এই আপাতবিরোধী সংকেতগুলোর আসল মানে কি।
মানে একদিকে দারুণ ভালো খবর, আরেকদিকে ভয়ের পরিবেশ।
হ্যাঁ, একদিকে অভ্যন্তরীণ অর্থনীতির শক্তি আর অন্যদিকে বিশ্বব্যাপী মন্দার চাপ। We learn ইনভেস্টিংয়ের আজকের লক্ষ্য হল এই দুটো দিকের মধ্যেকার আসল ছবিটা তুলে ধরা।
তাহলে চলুন শুরু করা যাক শুক্রবারে জিডিপি ডেটা দিয়ে। কিউ টু এফওয়াই টোয়েন্টি সিক্সের জন্য আট দশমিক দুই পার্সেন্ট রিয়েল জিডিপি গ্রোথ।
হুম
ছিয়াশি হাজার একশো উনষাট আর নিফটি ছাব্বিশ হাজার তিনশো পঁচিশের নতুন লাইফ টাইম হাই তৈরি করল। চারদিকে একটা উৎসবের মেজাজ ছিল।
হ্যাঁ, আর এই ঘটনাকে বলে সেল অন নিউজ। বড় বিনিয়োগকারীরা বা প্রতিষ্ঠানগুলো, মানে ধরুন, এই ভালো খবরের অপেক্ষাতে থাকে।
আচ্ছা।
যখন রিটেল বিনিয়োগকারীরা এই খবর দেখে বাজারে প্রবেশ করে, তখন বড় বিনিয়োগকারীরা তাদের শেয়ার বেশি দামে বিক্রি করে বেরিয়ে যায়। একে বলে ডিস্ট্রিবিউশন।
তার মানে লাভ তুলে নেওয়া আর কি।
একদম। আজকের gap up and fade pattern এটাই প্রমাণ করে। কিন্তু আসল চিন্তার বিষয় লুকিয়ে আছে অন্য ডেটায়।
কিন্তু eight point two percent growth তো খুবই ভালো। ম্যানুফ্যাকচারিং সেক্টরে নাইন পয়েন্ট ওয়ান আর কনস্ট্রাকশনে নাইন পয়েন্ট সিক্স পার্সেন্ট বৃদ্ধি দেখা গেছে। তাহলে চিন্তার কারণটা ঠিক কোথায়?
আসল গল্পটা লুকিয়ে আছে রিয়েল জিডিপি আর নমিনাল জিডিপির তফাতে।
ও।
রিয়েল জিডিপি হয়েছে এইট পয়েন্ট টু পার্সেন্ট, কিন্তু নমিনাল জিডিপি মাত্র এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট। এর মানে ইমপ্লাইড জিডিপি ডিফ্লেটর বা মুদ্রাস্ফীতির একটা প্রক্সি মাত্র জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
এক মিনিট, মানে মুদ্রাস্ফীতি প্রায় নেই বললেই চলে।
ঠিক ধরেছেন। আর এর মানে হল কোম্পানিগুলো তাদের পণ্যের দাম বাড়াতে পারছে না।
আচ্ছা।
তাদের লাভ করতে হলে শুধুমাত্র ভলিউম গ্রোথের ওপর নির্ভর করতে হবে, যা ধরে রাখা কিন্তু খুব কঠিন।
তার মানে জিনিস বেশি বিক্রি করতে হবে, কিন্তু বেশি দামে নয়।
এক্স্যাক্টলি। তাই ভালো জিডিপি ডেটা সত্ত্বেও বাজার ভয় পেয়েছে যে কোম্পানিগুলোর নমিনাল আর্নিংস গ্রোথ হয়তো আশানুরূপ হবে না।
বুঝেছি। মানে গটের চমকটা ভালো হলেও ভেতরের ছবিটা ততটা শক্তিশালী নয়।
হুম।
সোমবার, মানে আজ, আরও একটা ডেটা আসে যা বাজারের মুখ ঘুরিয়ে দেয়, ম্যানুফ্যাকচারিং পিএমআই।
ঠিক, জিডিপি ছিল জুলাই সেপ্টেম্বরের ডেটা, মানে পেছনের আয়না।
যা হয়ে গেছে সেটা দেখাচ্ছে।
হুম কিন্তু নভেম্বরের ম্যানুফ্যাকচারিং পিএমআই হলো সামনের উইন্ডশিল্ড, মানে সামনে কি আসতে পারে সেটার ইঙ্গিত।
আর সেই ডেটা ভালো আসেনি।
পিএমআই কমে দাঁড়িয়েছে ছাপ্পান্ন দশমিক ছয়, যা গত ন মাসের মধ্যে সর্বনিম্ন। আর রিপোর্টের কারণ হিসাবে সরাসরি ইউএস ট্যারিফসের কথা বলা হয়েছে। নিউ এক্সপোর্ট অর্ডার্স তেরো মাসের চজর স্তরে।
তার মানে বিশ্বব্যাপী মন্দার আঁচ এবার সরাসরি ভারতের উপর পড়তে শুরু করেছে।
সোজা কথায় হ্যাঁ।
আর এর সাথেই তো ভারতীয় টাকার দামের রেকর্ড পতন।
হ্যাঁ, ডলারের তুলনায় টাকা উননব্বই পয়েন্ট সাত ছয়ের ঐতিহাসিক নিম্নস্তরে পৌঁছেছে। এর প্রধান কারণ হল এফআইআই আউটফ্লোজ।
ওই যে বিদেশি বিনিয়োগকারীরা টাকা তুলে নিচ্ছে।
একদম। বিদেশি বিনিয়োগকারীরা নভেম্বরে প্রায় আটত্রিশশো কোটি টাকা শেয়ার বিক্রি করেছে। যদিও ডিআইআইস বা দেশীয় প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে আমাদের এসআইপি দৌলতে প্রায় চার হাজার একশো কোটি টাকার শেয়ার কিনে বাজারকে ধরে রেখেছে।
তার মানে ডিআইআইস কিনছে আর এফআইআইস বিক্রি করছে।
হ্যাঁ, কিন্তু বাজার এখন কার্যত এক পায়ে দাঁড়িয়ে আছে আর কি।
এই সপ্তাহে তো আরবিআই এর মনিটারি পলিসি কমিটি বা এমপিসি মিটিং আছে। এই পরিস্থিতিতে আরবিআই কি করতে পারে?
দেখুন, আরবিআই এখন একটা উভয় সংকটে। আট পয়েন্ট টু পার্সেন্ট জিডিপি গ্রোথের কারণে রেট কাট করার কোনো প্রয়োজন নেই।
হুম, অর্থনীতি তো ভালোই চলছে।
আবার টাকার এই অবস্থায় রেট কাট করলে এফআইআই আউটফ্লো আরও বাড়বে এবং টাকার দাম আরও পড়তে পারে।
তাহলে তো খুব মুশকিল।
তাই বাজার এখন ধরে নিচ্ছে যে আরবিআই রেট একই রাখবে, কিন্তু তাদের মন্তব্য বা কমেন্ট্রি হবে হকিশ।
হকিশ মানে?
মানে তারা মুদ্রাস্ফীতি এবং টাকা নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করবে, একটা সতর্কবার্তা দেবে আর কি।
আচ্ছা, বুঝলাম। আপনারা শুনছেন We Learn Investing এর একটি বিশেষ বিশ্লেষণ। ভারতীয় বাজারের এই জটিল পরিস্থিতি বুঝতে আমাদের সাথে থাকুন। আচ্ছা, এই টালমাটাল বাজারেও এমন কোনো সেক্টর ছিল কি যারা রাজার মতো দাঁড়িয়েছিল?
অবশ্যই ছিল, auto sector. Nifty auto index প্রায় পয়েন্ট এইট জিরো পার্সেন্ট বেড়েছে।
তাই নাকি? কারণটা কি?
কারণ তাদের নভেম্বরের সেলস ডেটা ছিল দুর্দান্ত।
যেমন?
মারুতি সুজুকি ধরুন, দুই লাখ উনত্রিশ হাজার একুশ ইউনিট বিক্রি করেছে, যা তাদের ইতিহাসের সর্বোচ্চ, প্রায় ছাব্বিশ পার্সেন্ট ওয়াইওয়াই গ্রোথ।
ওয়াও!
টাটা মোটরসের পিভি সেগমেন্টে পঁচিশ দশমিক ছয় পার্সেন্ট গ্রোথ আর টিভিএস মোটরসের প্রায় সাতাশ পার্সেন্ট বিক্রির বৃদ্ধি। এটা কিন্তু গ্রামীণ অর্থনীতির শক্তির একটা বড় প্রমাণ।
তার মানে গ্রামের দিকেও চাহিদা বাড়ছে।
একদম। এই ডেটা প্রমাণ করে যে ভারতের অভ্যন্তরীণ চাহিদা বা ডোমেস্টিক কনজাম্পশন স্টোরি এখনও খুব শক্তিশালী।
তাহলে কোন সেক্টরগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে?
rate sensitive সেক্টরগুলো, যেমন রিয়েলটি এবং এনবিএফসিজ।
যারা সুদের হারের ওপর নির্ভরশীল।
হ্যাঁ, নিফটি রিয়েলটি ইন্ডেক্স এক পার্সেন্টের বেশি পড়েছে, কারণ শক্তিশালী জিডিপি ডেটা রেট কাটের সম্ভাবনা প্রায় শেষ করে দিয়েছে, যার আশায় এই সেক্টরগুলো ছিল।
কোনো বড় স্টক কি এর ফলে পড়েছে?
Bajaj Finance স্টকটি ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্ট পড়েছে, কারণ ম্যানেজমেন্ট তাদের এফওয়াই টোয়েন্টি সিক্সের ক্রেডিট গ্রোথ গাইডেন্স কমিয়ে বাইশ তিরিশ পার্সেন্ট করেছে।
ও, এটা তো বড় খবর।
হ্যাঁ, যখন একজন মার্কেট লিডার গ্রোথ কমানোর কথা বলে, তখন পুরো সেক্টর নিয়ে একটা চিন্তা তৈরি হয়।
আর ইন্ডেক্সের সবচেয়ে বড় সেক্টর ব্যাংকিংয়ের কি খবর?
HDFC Bank এর ওপর আরবিআই একানব্বই লক্ষ টাকার জরিমানা করেছে। টাকার অঙ্কটা বড় না হলেও এর সংকেতটা বড়।
কি সংকেত?
আরবিআই এখন কমপ্লায়েন্স নিয়ে খুব কঠোর, যা পুরো ব্যাংকিং সেক্টরের জন্য কমপ্লায়েন্স কস্ট বাড়িয়ে দেবে।
আচ্ছা, অন্য কোনো গুরুত্বপূর্ণ কর্পোরেট খবর ছিল?
হ্যাঁ, দুটো বড় খবর আছে। টাটা টেকনোলজিস জার্মানির একটি কোম্পানি ইএসটেককে পঁচাত্তর মিলিয়নে কিনেছে।
এটা কিসের কোম্পানি?
এটা এডিএস এবং সফটওয়্যার ডিফাইন্ড ভেহিকেলের মতো হাইটেক ক্ষেত্রে কাজ করে, মানে ভবিষ্যতের গাড়ির টেকনোলজি আর কি।
আর দ্বিতীয়টা?
লেন্সকার্ট সলিউশনস, তাদের কিউ টু রেজাল্ট খুব ভালো এসছে। রেভিনিউ একুশ পার্সেন্ট আর পিএটি মানে প্রফিট আফটার ট্যাক্স কুড়ি পার্সেন্ট বেড়েছে।
তার মানে কনজিউমার ডিসক্রেশনারি স্পেসেও ভালো চাহিদা আছে।
ঠিক।
তাহলে পুরো বিষয়টা যদি সংক্ষেপে বুঝতে চাই, তাহলে মূল কথা কি দাঁড়ালো?
সারসংক্ষেপ হল, বাজার এখন দুটো ভিন্ন শক্তির মধ্যে লড়াই করছে।
একটা দড়ি টানাটানির মতো?
একদম। ইতিবাচক দিক হল, ভারতের অভ্যন্তরীণ অর্থনীতি আট দশমিক দুই শতাংশ জিডিপি এবং দুর্দান্ত অটো সেলসের মাধ্যমে অনন্য শক্তি দেখাচ্ছে। আর ডিআইআইজ বা দেশীয় বিনিয়োগকারীরা বাজারকে পূর্ণ সমর্থন দিচ্ছে।
আর নেতিবাচক দিকটা?
নেতিবাচক দিক হল, বিশ্বব্যাপী পরিস্থিতি ভালো নয়। ইউএস ট্যারিফসের প্রভাব পিএমআই ডেটাতে স্পষ্ট। এফআইআইস ক্রমাগত বিক্রি করছে এবং টাকার দাম পড়ছে।
তাহলে এর ফলাফলটা কি?
ফলাফল হল, ইন্ডেক্স হয়তো একটা রেঞ্জের মধ্যে থাকবে, কিন্তু আসল খেলাটা হবে সেক্টর রোটেশনে।
মানে টাকা এক জায়গা থেকে বেরিয়ে অন্য জায়গায় ঢুকবে?
ঠিক তাই। যে সেক্টরগুলো বিশ্ববাজারের ওপর নির্ভরশীল, সেখান থেকে টাকা বেরিয়ে এসে ডোমেস্টিক বা অভ্যন্তরীণ চাহিদার ওপর নির্ভরশীল সেক্টরগুলোতে প্রবেশ করবে।
তাহলে We Learn Investing দর্শকদের জন্য আপনার পরামর্শ কি হবে? এই মুহূর্তে বিনিয়োগের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত?
কিছু নির্দিষ্ট পরামর্শ মাথায় রাখা যেতে পারে।
প্রথমে বলুন, কি করবেন?
ডোমেস্টিক কনজাম্পশন থিমের ওপর ফোকাস করুন। অটো সেক্টর স্পষ্ট বিজয়ী। গ্রামীণ চাহিদা বাড়ার কারণে এফএমসিজি সেক্টরও ভালো করতে পারে। আর যে সমস্ত কনজিউমার ডিসক্রিশনারি কোম্পানিগুলো ভালো ফল করছে, সেগুলোর দিকে নজর দিন।
আর কি এড়িয়ে চলবেন?
রিয়ালিটি এবং এনবিএফসিজের মতো রেট সেন্সিটিভ সেক্টরগুলো থেকে আপাতত দূরে থাকুন, যতক্ষণ না সুদের হার নিয়ে চিত্রটা পরিষ্কার হয়। এক্সপোর্ট ওরিয়েন্টেড স্টকগুলোতেও সতর্ক থাকুন।
সামনের সপ্তাহে নজর রাখার মতো কিছু আছে?
হ্যাঁ, তিন পাঁচ ডিসেম্বরের আরবিআই এমপিসি মিটিংয়ের ওপর সবার নজর থাকবে। আরবিআই কি বলে, তার ওপর বাজারের পরবর্তী দিক নির্ভর করবে।
তার মানে পোর্টফোলিওতে এখন খুব বেছে বেছে স্টক রাখতে হবে।
একদম। এটা এখন একটা স্টক পিকার্স মার্কেট।
পুরো ইন্ডেক্স কেনার বদলে যে সেক্টর বা স্টকগুলো বর্তমানে ভালো আর্নিংস গ্রোথ দেখাচ্ছে, সেগুলোর ওপর বাজি ধরাটা বুদ্ধিমানের কাজ হবে। নিফটির জন্য গুরুত্বপূর্ণ লেভেল হল ওপরে ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ এবং নিচে পঁচিশ হাজার আটশো।
এই দুর্দান্ত এবং গভীর বিশ্লেষণের জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের দর্শকরা এই আলোচনা থেকে অনেক উপকৃত হবেন।
যাওয়ার আগে একটা শেষ কথা। রিয়েল এবং নমিনাল জিডিপির মধ্যেকার এই সামান্য পার্থক্যটা, এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী ঝুঁকির সংকেত।
কীরকম?
আজ হয়তো চাহিদা ভালো, কিন্তু কোম্পানিগুলো যদি দাম বাড়াতে না পারে, তাহলে ভবিষ্যতে তাদের লাভের হার কি কমতে পারে? এই প্রশ্নটা আগামী দিনে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
ভাবার মতো একটা বিষয়। আজকের মতো এই পর্যন্তই। We learn investing YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে ধন্যবাদ। শিখতে থাকুন আর বিনিয়োগ করতে থাকুন। নমস্কার।